দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সবার প্রিয় অপু বিশ্বাস অনেকটা। অপু, আপনার সাথে আমাদের দর্শক আছেন, সবাই আছে, আশা করি আপনি অনেক তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে উঠবেন। আপনি বাংলাদেশের একজন খ্যাতিমান তারকা, আপনাকে সবাই ভালোবাসে, আপনি ভেঙে পড়বেন না।
সতেরোশো করে দিব ষাট পিস নগদ মাস।
একটা মানুষের মানুষের ধৈর্য, স্ট্রাগল কত দূর হতে পারে?
এদিন কি সিরিয়াল কাজ হলে চলবে না।
আমি তো আমি তো আমি তো জন্ম নিয়েছি মানুষ হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি।
আপনার স্ট্রাগল দর্শক দেখেছে, আপনি অনেক স্ট্রাগল।
আমি তো মানুষের ভালোই করতে চাইছি।
মানে আরে ভাই, সিটি কর্পোরেশনের কাজ,
ছত্রিশশো টাকা,
নর্মাল কাজ।
আপু, আপনি শক্ত হন, কারণ আপনাকে আরো অনেক কিছু বলতে হবে।
হ্যাঁ, নর্মাল কাজ। কবে আসবে ভাই?
আঠারোশো টাকা কম লাগবে।
আপনি বলেন তো, আপনি একজন মেয়ে মানুষ, একটা মেয়ে কোন লেভেল
হ্যাঁ,
আঠারোশো দুই চার দিন পরে
পর্যন্ত কষ্ট করতে পারে?
এক গাড়ি দুই গাড়ি।
আমি অনেক কষ্ট করছি দশ মাসে,
আর তুই বাসায় কত হয়েছে?
আমরা বুঝতে পারছি আপু, দর্শকের এত ভালো লাগার একটা জায়গা
আঠারোশো নিচে নামবো না।
আজকে দশ মাসের কষ্টের ফল আমি কারোর কাছে ছোট হয়ে যাব,
থেকে
সাকিব খান বিয়ে করছেন।
আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময় আজকে আমার সবকিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি।
সবাই তাই চায়।
কিছু বলার আছে?
আপু, আপনি বলেন, আমরা আপনার কথা শুনতে চাচ্ছি, আমরা দর্শক আসলে আপনার কথা শুনতে চাচ্ছে। আপনি কেন এতটা ভেঙে পড়েছেন, আসলে কি হয়েছে?
আমার ছেলে আছে সাকিব, আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি। সাকিব আমার পাশে ছিল না, আমার টাকা দিয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তাকে টাকা দিয়ে কখনো যাওয়া যায় না। আমার ও হওয়ার সময় আমি চাইছিলাম যে একবার ওর সাথে হ্যালো বলি। আমি কি অন্যায় করছিলাম? আমি তো সাকিবের ভালো চাই, এখনো চাই, আমি চেয়ে আসছি। আমি আমি নিজেকে অনেক সাফার করছি। ওর মা আছে, ওরও তো বোন আছে, তারাও তো মেয়ে মানুষ, তাদেরকে একবার জিজ্ঞেস করুক আমার মতো এরকম কষ্ট করে কিনা। আমার কি অন্যায়? আমি নায়িকা, আর আমার অন্যায় আমি সাকিবকে অনেক সাপোর্ট করেছি, এটা আমার অন্যায়।
আমি অনেক সাপোর্ট করেছি, আমি দশ মাস আড়ালে গেছি, আমাকে নিয়ে অনেক বিদ্রুপ মন্তব্য হয়েছে, আমি গায়ে লাগাইনি। আমি জানি আমার সাকিবকে ঠিক রাখতে হবে।
আপনার কোনো অন্যায় নেই আপু, আপনি সাকিব খানকে ভালোবেসেছিলেন, আমরা আমরা সবাই সেটা জানি, এবং আপনি আপনাকে কেউ আপনার ভালোবাসার মর্যাদা দেয়নি, সেই দোষটা আপনার নয়।
আমাকে প্রতিনিয়ত সে ঠকায় গেছে।
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন।
কেন? আমি তো তাকে ঠকাইনি। আমার সাথে বিয়ে করেছে, আমাকে বলছে অপু লুকায় রাখো, আমি প্রত্যেকটা মুহূর্তে লুকায় রাখছি। আমার প্রেগনেন্ট, আমাকে বলছে তুমি লুকায় রাখো। আমি এক মিনিটে আমার আমার প্রাণের ছবি বসগিরি, সে ছবিটা আমি ছেড়ে দিয়ে গেছি এক মুহূর্তে। আমি একটু শব্দ করিনি। আমি ঢাকায় আসছি আজকে পাঁচ মাস হয়ে যাচ্ছে, কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে এইভাবে কথা বলছি। বাট কেন সাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি,
এটা আজকে যদি সাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপনি কোনো অন্যায় করেননি। এটা কেন গোপন করেছে আপনার কি মনে হয়?
আমি গোপন, আমি চেয়েছি যে সাকিবের ক্যারিয়ার ভালো হোক, কিন্তু আমাকে ছোট করে না, আমাকে ছোট করে না।
আপনার ক্যারিয়ার?
আমি আমার ক্যারিয়ার চিন্তা করিনি, আমি চেয়েছি ও ভালো থাকলে আমি ভালো থাকবো, কিন্তু যে মানুষ আমি তার ভালো চাচ্ছি সে আমাকে ছোট করে দিয়েছে। আজকে একটা নিউজ আসছে, সেই নিউজে আমার তো, আমি তো আশিটা সিনেমা করেছি, আমাকে তো জানে, আমি কেন ছোট হবো? আমি কেন ছোট হবো? এই কথাটা আমাকে অ্যান্সার করুক। এখন যদি সে বলে যে না তুমি ছোট হওনি, কিছুদিন আগে কত নিউজ হয়েছে, তারপরে এই বিষয়টা কি ছোট হওয়ার মধ্যে পড়ে না? আমার ওর প্রতি কোনো অভিযোগ নেই। আমার যেহেতু সন্তান, আমি তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আমি অন্যায়কারী, একটা সন্তান তো অন্যায়কারী না, তার জন্য আমি তার মর্যাদা আমি মা হয়ে দিতে চাই।
আপু, আপনি বললেন একটু আগে যে আপনার যখন সন্তান হয়েছেন তখন সাকিব খান আপনাদের আপনার পাশে ছিলেন না। উনি কোথায় ছিলেন আপনি জানেন? কেন ছিলেন না আপনার পাশে?
উনি শুটিং করছিলেন।
কোথায় ছিলেন আপনি তখন? আপনার বাচ্চাটা হয়েছে কোথায়?
আমার বাচ্চা হয়েছে দেশের বাইরে, ইন্ডিয়াতে হয়েছে।
আচ্ছা,
সে তখন বাংলাদেশে ছিল।
উনি দেখতে যাননি?
কখনোই দেখতে যাননি?
উনি বাংলাদেশে আসার পর দেখতে দেখতে এসছে, বাট আমাকে কোনো মেন্টালি সাপোর্ট করা, আমি এতটাই কুকুর।
আপনি কবে এসেছেন?
আমার পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমি ডিসেম্বরে এসেছি,
মানে আপনি যখন বাংলাদেশে এসেছেন তখন উনি আপনাদের সাথে দেখা করতে গিয়েছেন।
তারপরে বাংলাদেশে আসার দু মাস পরে, ওর তখন তিন মাস
তখন আপনার বাচ্চার বয়স কত? বাচ্চা দেখে কি বলেছিলেন উনি?
বলেছিল হ্যাপি সে, কিন্তু সেটা ঘরের মধ্যে, দরজার বাইরে না।
এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন? এটা এটা আসলে মানে আপনি
আমি অনেক সহ্য করেছি। আপনি আজকে আমার আমার কথা শুনে আজকে আর দশটা মেয়ের সাথে মিলায় দেখেন, আমি আর কত সহ্য করব। ওর বোন আছে, ওর বোন করবে, ওর বোনও বিবাহিত, ওর বোন করবে। একবার ওর বোনের কাছে আনসারটা নিয়ে এসে আমাকে বলুক, করবে, বিন্দু পরিমাণ করবে। আমি তো মানুষ, আমি মেয়ে মানুষ, আমিও তো মানুষ, আমার ভিতরেও ভালো মন্দ আছে। আমি আমি কত সহ্য করব?
সাকিব খানের ভাই বোন জানেন বিষয়টা? আপনি বিয়ে করেছেন, আপনাদের বাচ্চা আছে,
হ্যাঁ, এটা ওদের ফ্যামিলি সবাই জানে। আমি তো ওর বাসাতেই থাকতাম। হ্যাঁ, বাচ্চা আছে, ওর ফ্যামিলি থেকে সবাই এসে দেখে গেছে।
ফ্যামিলি সবাই দেখে গেছে,
হ্যাঁ, সবাই দেখে গেছে।
তো এই ব্যাপারে ওনাদের কোনো বক্তব্য নেই?
আমি আমি বলতে পারবো না তাদের কথা, তাদের কি বক্তব্য আমি জানি না।
আচ্ছা, আপনার সন্তান কি আপনার সাথে এসেছে আজকে?
হ্যাঁ, আমার সাথে আসছে।
আমরা কি তাকে দর্শকের সামনে উপস্থাপন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই করতে পারি।
দর্শক, আমরা অপু বিশ্বাসের সন্তান, অপু বিশ্বাস Shakib খানের সন্তান, আমরা তাকে দেখব বিরতির পর।
Apu Biswas Shakib Khan শোনায়।
একটা ছোট্ট বিরতি নিচ্ছি, অপু বিশ্বাসের সাথে আরো কথা হবে আপন ভুবনে।